আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। এই অনুষ্ঠানে আমরা দান সম্পর্কে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে জেনে থাকি। আজকেও আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে, দান এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষদেরকে অর্থ সম্পদ দান করেননি, বরং ঈমান এর মতো মূল্যবান যে সম্পদ রয়েছে এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন। এবং কিভাবে মানুষের ঈমান হেফাজতে থাকবে, আর দ্বিতীয় হচ্ছে যে মুসলমানের কি সম্মান রয়েছে, সাহাবা কেরামের কি শান রয়েছে, কি মর্যাদা রয়েছে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় সাহাবা কেরাম, তাবিন, তাবা তাবিন এবং দুনিয়াতে যত মুসলমান হয়েছে আর যারা হবে আর যারা সম্মানিত হয়েছে এবং যারা সম্মানিত হবে, তারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় এটা সম্ভব রয়েছে। তো প্রিয় ইসলামী ভাইরা, সাহাবা কেরামকে আল্লাহ তাআলা যে সম্মান দান করেছে এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় দান করেছে। আজকে এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন कि যে ব্যক্তি জুমার দিনে আমার উপরে আশি বার দরুদ শরীফ পাঠ করবে, তবে আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দেবে। আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা অধিক হারে দরুদ শরীফ পাঠ করব এবং জুমার দিনে কমপক্ষে আমরা আশি বার দরুদ শরীফ পাঠ করব। কেন? এই জন্য যাতে করে জুমার যে ফজিলত রয়েছে এবং জুমার দিনে দরুদ পড়ার কি ফজিলত এবং কি সওয়াব রয়েছে তা যাতে আমাদের হাতে চলে আসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অধিক হারে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কায়নাতে আল্লাহ যে কায়নাত সৃষ্টি করেছে, না শুধু এই পৃথিবী বরং আল্লাহ তাআলা আরও অনেক জগৎগুলো সৃষ্টি করেছে। এর মধ্যে চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্যালাক্সি, তারকা, উপগ্রহ আর যা কিছু সৃষ্টি রয়েছে, এই সমস্ত সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় দানবীর বানিয়েছেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুধু সম্পদেই মানুষকে দান করেননি, বরং ঈমান এবং ইসলাম আর ঈমানের যে ক্যাটাগরিগুলো রয়েছে, তো কিভাবে ঈমানগুলো হেফাজতে থাকবে এবং জান্নাতের পথ কিভাবে সহজ হবে, জান্নাত কিভাবে সে হাসিল করতে পারবে, এগুলো সম্পর্কেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাহাবা কেরামকে অবগত করেছেন। আর এগুলো হচ্ছে অনেক বড় সম্পদ যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেছেন। সাহাবা কেরামকে যে সম্মান দান করা হয়েছে, এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় দেওয়া হয়েছে। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে কারিমা শুনব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি, আমার সাহাবাদের সম্মান করো, কেননা তারা তোমাদের মধ্যে উত্তম। সুবহানাল্লাহ। তো কিয়ামত পর্যন্ত যারা আসবে এবং যত বড়ই ওলি হোক না কেন, তো এই সকল মুমিন, ওলি এবং ইমানদারের মধ্যে সবচেয়ে উত্তম এবং সম্মানিত হচ্ছে সাহাবা কেরাম। তো সাহাবা কেরামের পরিপূর্ণভাবে সম্মান করতে হবে। সাহাবা কেরামের শানে যাতে বেয়াদবি না হয় এদিকেও খেয়াল রাখতে হবে। সাহাবা কেরাম হচ্ছেন ওই সমস্ত ব্যক্তি যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামের জন্য সাহায্য সহযোগিতা করেছে এবং তারা কোরআনকে ধারণ করে কোরআনের পয়গামকে, কোরআনের বার্তাকে না শুধু বাংলাদেশে বরং সাহাবা কেরাম আলিম রিদওয়ান পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছিলেন এবং তারা ইসলামের দাওয়াত প্রচার প্রসার করেছেন, না বাড়ি দেখেছেন না স্ত্রী দেখেছেন, বরং নিজের দেশকে ছেড়ে ইসলামের জন্য, আল্লাহর জন্য তারা সফর করেছেন এবং যেখানে ইসলামের বার্তা পৌঁছেনি তারা সেখানে গিয়ে ইসলাম প্রচার প্রসার করেছেন। আজ যে আমরা বাংলাদেশে ইসলাম পেয়েছি, এটা আমার মাধ্যমে বা আমার বাবার মাধ্যমে বা আমার দাদার মাধ্যমে ইসলাম বাংলাদেশের মধ্যে বা আমার এরিয়ার মধ্যে প্রচার প্রসার হয়নি, বরং ইসলাম প্রচার প্রসার করেছেন সাহাবাগণ, তাবিন এবং আউলিয়া কেরামগণ। ইনাদের মাধ্যমেই আমরা ইসলাম পেয়েছি। আজ যে বাংলাদেশে শহরে, গ্রামে, গঞ্জে আমরা যে এত মসজিদ দেখছি আর এত মুসলমান আমরা অবলোকন করতে পারছি আর এত মাদ্রাসা আমরা দেখছি, এগুলো ওলি আল্লাহদের মাধ্যমে এটা সম্ভব হয়েছে। তারাও নিজের দেশ ছেড়ে, নিজের এলাকা ছেড়ে, নিজের পরিবার ছেড়ে তারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতির সংশোধনের জন্য তারা বেরিয়ে এসেছেন। তাদের প্রচেষ্টা, তাদের কুরবানি, তাদের ত্যাগের কারণেই আজ বাংলাদেশে ইসলামের পতাকা সমুন্নতভাবে দেখা যাচ্ছে। আল্লাহ তাআলা সেই সমস্ত পূর্ববর্তী যারা এসেছিলেন তাদের উপরে আল্লাহ পাক রহমতের বৃষ্টি অবতীর্ণ করুক এবং তাদের সদকায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। তো আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক সম্মান দান করেছেন এবং একটি হাদিস রয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি আল্লাহ তাআলা আমাকে দান করে আর আমি বন্টন করি। সুবহানাল্লাহ। আর আলা হযরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেছেন, নেমতে বাঁটতা জিস সমতে वो জিস শান গয়া, সাথ হি মুনশিয়ে রহমত কা কলম দান গয়া।
नेमतें बांटता जिस समत वो जी शान गया, साथ ही मुंशिए रहमत का कलमदान गया।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেখানে যেতেন তো রহমতের যে কলম দান রয়েছে সেও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিছনে যেত, কাকে কত দেওয়া হবে সেই কলম লিখে নিত। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কল্যাণ এবং রহমত বরকত দান করেছে। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকায় বান্দা শুধু ইমানদারই হয়নি, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় উম্মতে মুহাম্মাদি শফাতও পাবে, হৌজে কৌসারের জাম শরবতও পাবে এবং পুলসিরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ারও সে ভাগীদার হবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উম্মতি জান্নাতে প্রবেশ করবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ধন সম্পত্তি দান করেননি, বরং ইমানের মতো মূল্যবান জিনিসও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন আজ আমাদের যে মূল্যবান সম্পদগুলো রয়েছে, এই মূল্যবান সম্পদ আমরা কতই না যত্নে রাখি। টাকা পয়সা থাকলে ব্যাংকে রাখি, মূল্যবান কাগজ থাকলে সেগুলো আমরা সন্দুকে তালা দিয়ে বন্ধ করে রাখি। পুকুরে মাছ আছে, সেই মাছকে সংরক্ষণ করার জন্য বা তার হেফাজতের জন্য একজন দারোয়ান সেখানে বসায় দিই, যাতে কেউ মাছ চুরি করে নিয়ে না যায়। তো নিজের সম্পদের যেটা প্রকাশ্যে দেখা যাচ্ছে তার সুরক্ষার জন্য, তার হেফাজতের জন্য আমরা কতই না ব্যবস্থা করে রাখি, কিন্তু দুর্ভাগ্যক্রমে ইমান হেফাজতের কারো মন মানসিকতা সৃষ্টি হচ্ছে না। আমি ইমান নিয়ে কবরে যেতে পারবো কি না এটা কারো চিন্তা ভাবনা নেই, যার কারণে অনেকে ইমান হারা হয়ে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিস দান করেছেন সেটা হচ্ছে ঈমান। আর এই ঈমান হেফাজতের ব্যাপারেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। তো আমাদেরকে নিজের ঈমানেরও হেফাজত করতে হবে, যাতে করে এটা কোনো ক্রমে নষ্ট না হয়ে যায়, চুরি না হয়ে যায়। এখন নষ্ট না হয়ে যায় বলতে কি? নষ্ট না হয়ে যায় বলতে কে যাতে করে হারাম খেয়ে, মিথ্যা বলে, গীবত করে, পরনিন্দা করে, অত্যাচার করে, অন্যায় করে, অবিচার করে, কারো মাল আত্মসাৎ করে, জুলুম করে, দখল করে, চাঁদাবাজি করে, হ্যাঁ চুরি করে, এগুলো খেয়ে বা এগুলো মাল নেওয়ার কারণে যাতে আমাদের ঈমান নষ্ট না হয়ে যায়। হ্যাঁ, আত্মসাৎ করলে কিন্তু ঈমান নষ্ট হয়ে যায়, আমানতে খেয়ানত করলে, ওয়াদা ভঙ্গ করলে ঈমান কি হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে। তো আমাদেরকে এই দিকেও খেয়াল রাখতে হবে, কেননা ঈমানের ভিত্তিতেই মানুষকে জাযা এবং সাজা দেওয়া হবে, পুরস্কার অথবা শাস্তি দেওয়া হবে। তো ঈমান কত আমরা পরিচ্ছন্ন করতে পেরেছি এই দিকও আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে কি মর্যাদা দান করেছেন, চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শ্রবণ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার সাহাবাগণ নক্ষত্রের ন্যায়, তাদের মধ্যে যার অনুসরণই করবে হেদায়ত পেয়ে যাবে। তো সাহাবা কেরাম, যত সাহাবা কেরাম হয়েছেন সকল সাহাবা কেরামকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নক্ষত্রের ন্যায় অর্থাৎ তারকার ন্যায় বলেছেন। যে কোনো একজন সাহাবার যদি অনুসরণ করতে যদি কেউ সক্ষম হয়ে যায় তবে সে হেদায়ত পেয়ে যাবে। এখন চিন্তা করুন, এই বাণী কার? এই বাণী হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর আল্লাহ তাআলা ইরশাদ করেছেন কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ইচ্ছায় কোনো কথাই বলেন না, আমি যা আদেশ করি সেটাই তিনি বলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বলা অর্থাৎ আল্লাহরই বলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মূলত আল্লাহরই হুকুম রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আমার সাহাবাগণ নক্ষত্রের ন্যায়, তাদের মধ্যে যার অনুসরণ করবে হেদায়েত পেয়ে যাবে। এখন অনুসরণ করলে হেদায়েত পাওয়া যাবে, আল্লাহ পাওয়া যাবে, রসুল পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে, আর জাহান্নাম থেকে মুক্তিও পাওয়া যাবে। তাহলে বোঝা গেল যার অনুসরণ করতে বলা হয়েছে তার কত সম্মান রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবা কেরামের সম্মান করার এবং তাদের দেখানো পথে চলার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সাহাবা কেরাম আলাইহিমুর রিদওয়ানকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক সম্মানিত করেছেন। দেখুন, এক তো হচ্ছে অর্থ দিয়ে সাহায্য করা, আর এক হচ্ছে সম্মান দান করা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে যে সম্মান দিয়েছে, আজ চোদ্দ শত বছর বেশি হয়ে গিয়েছে, তারপরেও প্রত্যেক মুসলমান সাহাবা কেরামকে সম্মানভাবে নাম নিয়ে থাকে, সম্মানভাবে আলোচনা করে থাকে, সম্মান দেখিয়ে তাদের আলোচনা করে থাকে। তো সাহাবা কেরাম আলাইহিমুর রিদওয়ান তারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আজ থেকে চোদ্দ শত বছর হয়ে গেল, কিন্তু আজও তাদের আলোচনা, তাদের সম্মান বাকি রয়েছে আর কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। তা শুধুমাত্র আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণেই। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সম্মান বাড়িয়ে দিয়েছেন, তো কিয়ামত পর্যন্ত সে সম্মান শেষ হবে না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার থেকে অসন্তুষ্ট হয়েছেন তাকে কেউ সম্মানিত করতে পারবে না। আবু জেহেল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে কষ্ট দিয়েছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন সে আবু জেহেল, সে জ্ঞানীদের বাপ নয়, আবুল হাকিম তার নাম ছিল, অর্থাৎ জ্ঞানীদের বাপ, কিন্তু আমার নবী বলেছেন আবু জেহেল, অর্থাৎ জাহিলদের বাপ। আমার নবী বলে দিয়েছেন, এখন কেউ তাকে সম্মানিত করতে পারবে না, কেন আমার নবীর মুখ থেকে যা বের হয়ে গিয়েছে তো সেটা কিয়ামত পর্যন্ত কায়েম থাকবে। শুধু কিয়ামত পর্যন্ত না, আখিরাত পর্যন্ত কায়েম থাকবে। আখিরাতেও তাদেরকে কেউ সম্মানিত করতে পারবে না, আর সম্মান নিয়েও কেউ তাকে ডাকতে পারবে না, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সম্মান দিয়েছেন তো সে জান্নাত পর্যন্ত পৌঁছবে এবং জান্নাতেও সে সম্মানিত হবে। আর এই দুনিয়াতে যাকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করেছেন, যার ব্যাপারে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে সে অপছন্দনীয়, তো সে জাহান্নামে যাবে এবং জাহান্নামের মধ্যেও তার উপরে নালত বর্ষিত হবে। তো সাহাবা কেরামকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক শান মান মর্যাদা দান করেছেন।
দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামত দিবসের প্রতি ঈমান রাখে সে আনসার সাহাবার প্রতি শত্রুতা যাতে না রাখে। তো মদিনা তৈয়বাতে সাহাবা কেরাম যারা ঈমান নিয়ে এসেছিলেন তাদেরকে আনসার বলা হয়, আর মুহাজির বলা হয় যারা মক্কা থেকে হিজরত করে মদিনা এসেছিলেন তাদেরকে মুহাজির বলা হয়। আর সর্বপ্রথম যে সাপোর্ট করেছিলেন মদিনাবাসী, তো এই সকল সাহাবা কেরামেরও অনেক সম্মান রয়েছে। আর আমার নবী বলেছেন, যারা আল্লাহ ও কিয়ামত দিবসের প্রতি ঈমান রেখেছে তো তারা যাতে আমার আনসার সাহাবিদের প্রতি শত্রুতা পোষণ না করে। এখন আমরা মদিনা তৈয়বাতে যাই উমরা করতে, হজ করতে, তো মদিনায়ও আমাদের হাজিরি নসিব হয়ে থাকে। তো সেখানেও সাহাবা কেরাম আলী মরিদওয়ানদের মাজার রয়েছে এবং সাহাবা কেরামেরও সেখানে বংশধররা রয়েছে এবং মদিনাবাসীরাও রয়েছে। যারা উমরাতে যাচ্ছে বা হজে যাচ্ছে তারা যাতে মদিনাবাসীদেরকে সম্মান করে, তাদের শানেও যাতে বেয়াদবি না হয় এদিকে খেয়াল রাখতে হবে। কেননা তারাও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের বংশধর রয়েছেন। কেননা ইসলাম আমাদেরকে সম্মান শিখায়, যার আদব রয়েছে তো তার ঈমানও মজবুত রয়েছে, আর যার আদব নেই তো মনে রাখতে হবে তার ঈমানও দুর্বল হয়ে পড়েছে। তো সব ক্ষেত্রেই আমরা নিজের আদব যে রয়েছে, আদব কায়দা যেটা রয়েছে, এটা আমরা বজায় রাখার চেষ্টা করব। না শুধু মক্কা মদিনাতে, বরং যেখানে যাব, যেখানে মুসলমান আমরা পাব, সকল মুসলমানদেরই আমরা সম্মান করব। কেননা আল্লাহ তাআলা মুসলমানদেরকে সম্মানিত করেছে। তো ইসলামের মধ্যে যারা বৃদ্ধ হয়েছে, আমাদের এলাকাতে যারা রয়েছে তাদের সম্মান করব, যে সকল বাচ্চা রয়েছে তাদেরও আমরা সম্মান করব। একটা কথা মনে রাখতে হবে, সম্মান করলে কিন্তু সম্মান পাওয়া যায়। আর কেউ যদি কাউকে অপমানিত করে তো আল্লাহ তাআলা তাকে অপমানিত করবে। আর কেউ যদি কাউকে সম্মান দেয় তো আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবে। এ কথা আমাদেরকে মনে রাখতে হবে।
প্রিয় ইসলামী ভাইরা, আমরা আরেকটি হাদিসে কারিমা শুনব সাহাবা কেরামের শান সম্পর্কে। কেননা সাহাবা কেরাম এর শান, মান, মর্যাদা যা বৃদ্ধি হয়েছে তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণেই হয়েছে। আমার নবী বলেন, যে সকল লোক বৃক্ষের নিচে বায়াত গ্রহণ করেছিল, ইনশাআল্লাহ তাদের মধ্যে কেউ দোজখে প্রবেশ করবে না। এটা হাদিস রয়েছে। আচ্ছা, এই হাদিসের ব্যাখ্যা কি, চলুন আমরা শুনি। এর দ্বারা উদ্দেশ্য ওই সকল সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান যারা বৃক্ষের নিচে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বায়াত গ্রহণ করেছিলেন। এই বায়াতকে বায়তুর রিদওয়ান বলা হয় এবং এতে চোদ্দশো সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান অন্তর্ভুক্ত ছিলেন। মুসলিম শরীফের ব্যাখ্যাকারী ইমাম নববী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে বায়তুর রিদওয়ান, যে সকল সাহাবা কেরাম বায়াত গ্রহণ করেছিলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে, তো এই চোদ্দশো সাহাবা নিঃসন্দেহে জান্নাতি রয়েছেন, আর এ নিয়ে কখনো সন্দেহ করা যাবে না। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সবচেয়ে উত্তম আমি ও আমার সাহাবা। আরজ করা হলো, এরপর উত্তমকে? ইরশাদ করলেন, এরপর ওই লোকেরা উত্তম যারা তাদের পদাঙ্কন অনুসরণ করে চলবে, অর্থাৎ তাদেরকে ফলো করবে। আরজ করা হলো, এরপর কে? ইরশাদ করলেন, তারপর তারা যারা তাদেরকে অর্থাৎ তাবেইকে অনুসরণ করবে। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমার নবী বলেন সবচেয়ে উত্তম আমি এবং আমার সাহাবা, এরপর তারা যারা সাহাবা কেরামের অনুসরণ করেছেন, এরপর তারা যারা তাবিদের অনুসরণ করেছে। তো এখানে অনুসরণের কথা বলা হয়েছে। তো আমাদেরকে নেক বান্দাদের অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। আমাদের মাঝে যে সকল বুজুর্গ রয়েছে, কামিল ওয়ালি রয়েছে, যারা শরীয়ত সম্মত চলে, তো তাদের অনুসরণ করতে হবে। যে সকল আলিম রয়েছে, জ্ঞানী রয়েছে, তাদের থেকেও পরামর্শ নিতে হবে। তারা কোরআন ও হাদিস অনুযায়ী যা আলোচনা করছে সেটা শুনতে হবে, আর সে অনুযায়ী আমলও করতে হবে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় ইসলামী ভাইয়েরা, দাওয়াতে ইসলামী আমাদেরকে নেকির দাওয়াত দিয়ে থাকে, যাতে করে আমাদের চলা, বলা, ধরা, খাওয়া, লেনদেন সব কিছু যাতে শরীয়ত সম্মত হয়। আমাদেরকে দাওয়াতে ইসলামী এটাই শিক্ষা দিচ্ছে। আর মাদানী চ্যানেল তো অহরহ আমাদেরকে ঘরে বসিয়ে নেকির দাওয়াত দিচ্ছে।
আমরা ঘরে বসে নেকির দাওয়াত সম্পর্কে আমরা অবগত হচ্ছি, এক একটা বিষয়ের উপরে আলোচনা হচ্ছে। তো আমি আরজ করব যাতে করে সবাই মাদানী চ্যানেল দেখে আর সে অনুযায়ী যাতে আমল করে। মাদানী চ্যানেলের মধ্যে আমল, আকীদা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক, খৌফে খোদা, নাতে মুস্তাফা, মাসলা মাসাইল, কোরআন যাবতীয় শিক্ষা দেওয়ার মাদানী চ্যানেল চেষ্টা করে থাকে। তো আমরাও যাতে নিজেও মাদানী চ্যানেল দেখি এবং অন্যান্যদেরকেও মাদানী চ্যানেল দেখার জন্য আমরা উৎসাহ প্রদান করি। এতে কি হবে, এক তো আমল ঠিক হবে, আর দ্বিতীয় হচ্ছে ইমানও মজবুত হবে। যেভাবে সাহাবাদের ব্যাপারে আমরা শুনছিলাম কে আমার নবী বলেছেন সবচেয়ে উত্তম আমি এবং আমার পরে হচ্ছে সাহাবা কেরাম উত্তম, তারপরে তাবেঈগণ উত্তম রয়েছেন। তো এই যে সাহাবা কেরামের মর্যাদা, সাহাবা কেরামের শান আমরা যে শুনছি, এবং আমার নবী বলেছেন কি আমার সাহাবারা নক্ষত্রের মতো, যে কোনো সাহাবার যদি অনুসরণ করতে সক্ষম হয়ে যায় তো সে কামিয়াব হয়ে যাবে। তো সাহাবা কেরামেরও অনেক গুরুত্ব রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার সাহাবাদেরকে আমার কারণে যে নিরাপত্তা প্রদান ও সম্মান করলো, তবে আমি কিয়ামতের দিন তার নিরাপত্তা দানকারী হব। আর যে আমার সাহাবীদের গালি দিল তার উপর আল্লাহ পাকের অভিশাপ। তো সাহাবা কেরামকে যে সম্মান দিবে, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে তাকে নিরাপত্তা দান করবেন। তো যত সাহাবা কেরাম রয়েছেন, কোনো সাহাবার ব্যাপারে চুল বরাবরও বেয়াদবি করাটা এটা ঈমান চলে যাওয়ার একটি বড় কারণ হয়ে যেতে পারে। তো সাহাবা কেরামের শানে কোনো ধরনে কোনো মতেই যাতে বেয়াদবি না হয়, এবং সাহাবা কেরামের জীবনীও যাতে আমরা স্টাডি করি, পড়ি। আমরা সিদ্দিক আকবর, ওমর ফারুক, উসমান গনি, হজরত আলী, বেলালে হাবশি, ওয়াইস করনি, আবদুল্লাহ ইবনে মাসউদ, যত সাহাবা কেরাম রয়েছেন আর যত আমাদের কাছে বই পাওয়া যায়, তো যাতে করে ওনাদের জীবনী, ওনাদের সিরাত সম্পর্কেও যাতে আমরা স্টাডি করি, পড়ি। এমনি তো আমরা হাজারো বই পড়ি, কিন্তু ওই সমস্ত বই পড়লে, দুনিয়াবি বই পড়লে কতটুকু নেকি হবে আমার জানা নেই। কিন্তু আমরা যদি সাহাবা কেরাম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এবং আউলিয়া কেরামের সিরাত সম্পর্কে, তাদের জীবনী সম্পর্কে যদি আমরা স্টাডি করি, যদি আমরা পড়ি, তাহলে আমি মনে করি কি আমাদের জীবন ফুলের মতো সজ্জিত হয়ে যাবে এবং আমাদের পথ চলাও সহজ হয়ে দাঁড়াবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সাহাবাকে মন্দ বলে তার উপর আল্লাহর অভিশাপ, এবং যে তাদের সম্মান রক্ষা করবে আমি কিয়ামতের দিন তাকে রক্ষা করব, অর্থাৎ তাকে জাহান্নাম থেকে আমি বাঁচাবো। তো সাহাবা কেরাম এর সম্মান যে রক্ষা করবে, তো আমার নবী বলেন আমি তাকে জাহান্নাম থেকে রক্ষা করব। আর যে সাহাবা কেরামের শানে বেয়াদবি করবে তো তার উপরে আমার নবী বলেছেন আল্লাহর অভিশাপ, আল্লাহর নালত রয়েছে। আরেকটি হাদিসে কারিমা আমরা শুনব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার সাহাবা সম্পর্কে উত্তম কথা বলল তবে সে নিফাক অর্থাৎ কপটতা থেকে মুক্ত হয়ে গেল। যে ব্যক্তি আমার সাহাবা সম্পর্কে মন্দ কথা বলল তবে সে আমার তরিকা থেকে সরে গেল এবং তার ঠিকানা হলো আগুন, আর কতই না নিকৃষ্ট স্থান ফিরে আসার। তো সাহাবা কেরামের অনেক শান রয়েছে, আর এই শান, এই মর্যাদা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান। আর আজকে আমরা শুনলাম কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে কত সম্মানিত করেছেন এবং আমাদের জন্য কি শিক্ষা দিয়েছেন তাও আমরা জানতে পারলাম, যাতে করে উম্মতে মুহাম্মাদি আমরা যাতে সাহাবা কেরাম, তাবিন এবং কোনো ওয়ালি আল্লাহর শানে যাতে বেয়াদবি না করি, আর যদি বেয়াদবি করা হয় তো কি হবে তা আমরা জানতে পারলাম। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, এই মুখের মাধ্যমেই মানুষ জান্নাতে প্রবেশ করবে, আর এই মুখের মাধ্যমেই মানুষ জাহান্নামে প্রবেশ করবে। কেউ যদি ভালো কিছু বলল তো সে নেকি পেল, আর এটা দিয়ে যদি অপবাদ দিল, মন্দ বলল, তো তার জন্য শাস্তি রয়েছে। তো এই মুখের মাধ্যমেই মানুষ জান্নাতে প্রবেশ করবে, আর এই মুখের মাধ্যমেই মানুষ জাহান্নামে প্রবেশ করবে। তো আল্লাহ আমাদেরকে জবান দান করেছে, মুখ দান করেছে, তো যাতে করে আমরা বুঝে শুনে আমরা কথা বলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।